মাত্র পঞ্চাশ টাকা ভাই,
ওরে ভাই, ফুল হাতা শার্ট মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও,
খালি কালারগুলি দেখেন আপনারা, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা
কালার গুলো এবং ডিজাইন গুলো কি, হ্যাঁ? বোরখা আছে আশি টাকায় বোরকা। ওয়াও, কালার, এগুলো কালার উঠবে নাকি ভাই?
ভাই। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
সাইজ কতগুলো আছে ভাই?
সাইজ আছে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, যার যেরকম দরকার ওরকম নিতে পারবো।
ওরে কি ডিজাইন, হ্যাঁ।
হ্যাঁ,
Hello viewers, get up point থেকে সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো। এখানে কিন্তু আসলে স্টক লটের কালেকশন আছে এবং হিউজ হিউজ কালেকশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করছেন ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আমিও ভালো আছি। তাহলে ভাই ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে আপনার লোকেশনটা একটু বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা keraniganj সদরঘাট থেকে নদী পার হয়ে তেলকাটা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। টি শার্ট, জি মাত্র পঞ্চাশ টাকা।
টি শার্ট, হ্যাঁ পঞ্চাশ টাকা টি শার্ট, কি বলেন ভাই?
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা। রেশু করা ভাই, রেশু করা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, শুধু গেট আপ পয়েন্টই দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকায় রেশু করা মাল।
রেশিও করে একদম না? ওয়াও, মাত্র পঞ্চাশ, হ্যাঁ ভাবাই যাচ্ছে না ভিউয়ার্স।
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা। কালার আছে ভাই, অনেকগুলি কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র পঞ্চাশ টাকায় ভাই,
ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছি না?
প্রিমিয়াম কোয়ালিটি ভাই। যারা হাটে ঘাটে ফুটে পাতে বিক্রি করতে চাচ্ছেন তারা বেকার, জি বেকার পয়সা না থেকে শুধু গেট আপ পয়েন্টে যোগাযোগ করুন।
ওকে, মানে সব জায়গায় ফিট, তাই না?
এই যে পোলো শার্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে ভাই মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পোলো শার্টও পঞ্চাশ টাকা।
জি মাত্র পঞ্চাশ টাকা, রেশু করা থাকবে ভাই, রেশু করা আছে।
ওয়াও, রেশিও করা আছে, হ্যাঁ ওকে,
জি, এই যে একটা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টি শার্ট, হ্যাঁ ওকে,
জি ভাই, সারা বাংলাদেশে আমরা আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র এক হাজার টাকা, এক হাজার বিশ টাকার বিনিময়ে।
এক হাজার বিশ টাকা দিলে তাহলে অর্ডার কনফার্ম করা যাবে।
জি জি, অর্ডার কনফার্ম করা যাবে মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ওকে, মাত্র পঞ্চাশ, হ্যাঁ আচ্ছা, হিউজ কালার।
হ্যাঁ, অনেকগুলি কালার আছে ভাই, ইউজ কালার আছে।
আচ্ছা,
এই যে এখানে দেখেন একটু ইউজ পরিমাণ কালারগুলি আছে।
হিউজ কালার, একদম কিন্তু আসলে কালার বাই কালার কিন্তু রেশিও করা আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
জি, রেশু করা আছে, কালার বাই কালার রেশু করা আছে।
ওকে, তারপর কি প্রিন্টের ভিতরে, এটাও পঞ্চাশ, পঞ্চাশ টাকা তাহলে কিন্তু আপনার টি শার্ট পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এটা প্রিন্টের ভিতরে, এটা একটা আপনার পঞ্চাশ টাকা। জি পঞ্চাশ টাকা। জি পেয়ে যাচ্ছেন। এই যে শার্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
শার্টও আছে ভাই। ওরে ভাই, ফুল হাতা শার্ট মাত্র পঞ্চাশ টাকা। ওয়াও,
খালি কালারগুলি দেখেন আপনারা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কালার গুলো এবং ডিজাইন গুলো কি, হ্যাঁ একদম ব্যতিক্রম, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, এটা হলো আপনারা এই, এটা কিন্তু ভাই আপনার যে ডিজিটাল প্রিন্টের যে, জি ডিজিটাল প্রিন্টগুলি, এটা মাত্র পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঞ্চাশ, হ্যাঁ এই কালারগুলো তো উঠবে না কখনই, তাই না?
জি, এই যে আরেকটা কালার ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস Guarantee, hundred percent.
Hundred percent guarantee. Okay, digital, এটাও এটাও ডিজিটাল প্রিন্টেড না?
এই যে আরেকটা কালার দেখেন, মাত্র পঞ্চাশ টাকা ভাই। জি ডিজিটাল প্রিন্টের মাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, কি জিনিস, হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে আরেকটা দেখেন, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
জি, এগুলি আপনার শপিং মলে নিয়ে বিক্রি করা যাবে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, শপিং মলেও কিন্তু একদম ফিট,
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র এক পঞ্চাশ টাকা।
যে কেউ পছন্দ করবে। এটা কিন্তু হাফ হাতা, হ্যাঁ ওয়াও ওয়াও, মাত্র পঞ্চাশ, ভাবাই যাচ্ছে না।
জি, এই যে আরেকটা শার্ট দেখেন ভাই, কি সুন্দর ওয়াও কালেকশন এটা, মাত্র পঞ্চাশ টাকা ভাই। জি, এই যে আপুদের জন্য নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ লেডিস কালেকশন আছে না?
জি, ওয়ান পিস মাত্র সত্তর টাকা ভাই।
ওয়ান পিস সত্তর টাকা ওয়ান পিস, ভাই কি বলে,
জি ভাই, মাত্র সত্তর টাকা।
খালি কালেকশন গুলি দেখেন ভাই, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন এবং কিন্তু একেবারে আপডেট কালেকশন এগুলো।
জি আপডেট কালেকশন ভাই।
হ্যাঁ, ওকে, হুম হুম, পঞ্চাশ।
এই যে আরেকটা দেখেন ইয়েলো কালার, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ।
জি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই জামাটা ভাই কাজের দামও নাই কা, সত্তর টাকা।
কাজের দামও নাই, সত্তর টাকায় কিভাবে সম্ভব? হ্যাঁ, ভাবাই যাচ্ছে না, গেট আপ পয়েন্টই সম্ভব শুধুমাত্র।
এই তো ভাই সম্ভব, এটা গেট আপ পয়েন্টই সম্ভব ভাই।
ওকে, মাত্র সত্তর।
জি এই যে দেখেন মাত্র সত্তর টাকা ভাই। জি সত্তর টাকা।
ওকে,
এই যে আরেকটা দেখেন মাত্র সত্তর টাকা ভাই।
সত্তর টাকায় কিন্তু ওয়ান পিস পেয়ে যাচ্ছেন এবং ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন।
জি সত্তর টাকায় পাই যাবো গা। এই যে বোরখাটা দেখেন ভাই মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
বোরখা আছে নাকি ভাই? বোরখা আছে আশি টাকায় বোরখা। ওয়াও, ভাবাই যাচ্ছে না। অনেক অনেক কাপড় নিয়ে তৈরি করা কিন্তু বোরখা মাত্র আশি টাকা,
হ্যাঁ মাত্র আশি টাকা ভাই। এটা মজুরির দামও না ভাই, এটা এটা লটমাল তো ভাই, সাইজ ভাঙ্গা, এই কারণে মনে করেন কমে দিতে পারতেছি আমরা, মাত্র আশি টাকা ভাই।
মজুরির দামও না, রাইট? হ্যাঁ, এর জন্য কমিয়ে দিতে পারছেন না। ওকে, মাত্র আশি টাকায় বোরখা।
জি এই যে এই পাথরের দামও ভাই আশি টাকা নাই, কিন্তু বোরখা দিয়ে দিছে আশি টাকায়।
কি অবস্থা, কি দেখতেছি আমরা? বোরখা আশি টাকা। হ্যাঁ, কতগুলো পাথর ইউজ হয়েছে।
জি ভাই,
প্যান্ট আছে নাকি? জিন্সের প্যান্ট না?
জি ভাই জিন্স প্যান্ট,
এখন জিন্সের প্যান্টে কি ধামাকা থাকছে? এতক্ষণ তো দেখলাম বিভিন্ন ধামাকা।
জিন্সের প্যান্টে থাকতেছে ভাই মাত্র একশো বিশ টাকা ধামাকা অফার।
একশো বিশ টাকায়, ওয়াও, ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, সাইজ ভাঙা মাল না?
জি এটা সাইজ ভাঙ্গা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। জি ভাই খালি কালার গুলি দেখেন
ওকে, কালার, এগুলো কালার উঠবে নাকি ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
সাইজ কতগুলো আছে ভাই?
সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ।
জি যার যেরকম দরকার ওরকম নিতে পারবো।
ওরে কি ডিজাইন, হ্যাঁ একদম কিন্তু লেটেস্ট এবং আপডেট ডিজাইন।
হ্যাঁ লেটেস্ট।
একশো বিশ টাকা ফুল স্টিচ।
হ্যাঁ ভাই ফুল স্টিচ, ফুল স্টিচ।
কি বলে ভাই, একদম ফুল স্টিচ কিন্তু হ্যাঁ।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা।
ওকে,
এই যে আরেকটা দেখেন ভাই
কি অবস্থা, হ্যাঁ একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আমার তো ভাবতেই মানে ভালো লাগছে যে একশো বিশ টাকায় কিভাবে সম্ভব।
প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ভিতরের কাজটা দেখেন ভাই।
হ্যাঁ, এই যে কাজ, এই দেখতে পাচ্ছেন যে শিলি, একদম কিন্তু নিখুঁত শিলি।
জি ভাই
এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, ওকে, আপনারা যারা যারা চান তারা কিন্তু আসলে এসে নিতে পারেন, অথবা যারা চান অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু আসলে অনলাইনে অর্ডার করতে পারেন। মাত্র এক হাজার বিশ টাকা দিয়েই কিন্তু কনফার্ম করতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ অর্ডার কনফার্ম করতে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন এবং দেখতে পাচ্ছেন ফুল স্টিচ, ফুল স্টিচ কিন্তু, এবং বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
এই যে দেখেন ভাই ফুল স্টিচ, পুরো ফুল স্টিচ, তাই না দেখা নিব। হ্যাঁ
আরো আরো কিছু দেখাবেন কিনা? আরো কোনো কালেকশন আছে?
ভাই এই যে ওয়ান পিস আছে।
ওয়ান পিস, এই যে দেখতে পাচ্ছেন ওয়ান পিস অ্যাভেলেবল, অভাব নাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এরকম দশ পিসের বান্ডিল থাকবো, দেখা দেখা নেবো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর, দশ পিস বান্ডেল থাকবে।
দশ পিসের বান্ডিল থাকবে। যে বোরখাগুলি দেখেন, ওয়াও ওয়াও কালেকশন খালি দেখছেন, কালারগুলি দেখছেন, এরকম দশ পিসের বান্ডিল থাকবো মাত্র আশি টাকা।
ওকে, ভাবাই যাচ্ছে না কিন্তু। হ্যাঁ, ওকে, আশি টাকা করে। হ্যাঁ, ওকে,
জি ভাই ওয়ান পিস সত্তর টাকা, বোরখা আশি টাকা।
আচ্ছা, বোরখা আশি টাকা, ওয়ান পিস হলো সত্তর টাকা।
জি ভাই হ্যাঁ এই যে এরকম ইউজ পরিমাণ কালেকশন আছে, খালি দেখা দেখা নিব, তত নিতে পারবো ভাই।
ওকে, অনেক কালেকশন, অনেক, যার যত খুশি তত কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, কত নেবেন?
এই যে ভাই এদিকে অনেক কালেকশন আছে, প্যান্টের স্যাম্পল গুলি দেখেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ ভাই, তাহলে আমরা যে ভিডিওতে দেখলাম বিভিন্ন প্রোডাকশন, তাই না? আপনারা যে বিভিন্ন পণ্য দেখলাম এবং কোনটার কত দাম আমাদের একটু বলবেন।
হ্যাঁ ভাই শার্ট গেঞ্জি পঞ্চাশ টাকা, পাঞ্জাবি ষাট টাকা, তারপর আপনার ওয়ান পিস সত্তর টাকা, বোরখা আশি টাকা, প্যান্ট একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পেলেন অনেক অনেক কালেকশন আছে, এবং যারা আপনার কম খরচে, হ্যাঁ, এবং কম বাজেটে যারা আসলে বিজনেস শুরু করতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাকশন নিয়ে কিন্তু আপনারা আপনারা বিজনেস শুরু করতে পারেন।
জি ভাই।
হ্যাঁ।